আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাইতে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানিত দর্শক ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বাংলাদেশে রীতিমতো লঙ্কা কাণ্ড করছে বিএনপির এই নেত্রী ব্রাহ্মণবাড়ির একটি আসন থেকে আগামীতে নির্বাচন করতে চাচ্ছেন যেটি তাদের পারিবারিক ঐতিহ্য বংশ পরম্পরায় যেখান থেকে তার বাবা রাজনীতি করতেন আত্মীয় স্বজনরা রাজনীতি করছেন এবং তিনি ওই এলাকার জনগণের প্রতিনিধি রূপে সংসদ সদস্য নির্বাচিত হতে চান তো সেই এলাকায় স্থানীয় বিএনপির সঙ্গে জেলা বিএনপির সঙ্গে এবং ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা ওই অঞ্চলের যে আঞ্চলিক বিএনপি রয়েছে সেই নেতৃত্বের সঙ্গে মারিস্টার রুমিন ফারহানার যে স্নায়ুযুদ্ধ এটা আমরা যারা রাজনীতি করি তারা কম বেশি সবাই বুঝি তো তার যে ব্যাপক পরিচিতি বিশেষ করে মিডিয়া জগতে তারপর তার যে বংশীয় বিস্তৃতি বা পরিচিতি সারা বাংলাদেশে সর্বোপরি তার নিজের বাগ্মিতা স্মার্টনেস এবং কানেকটিভিটি তো সব মিলিয়ে তার যারা রাজনৈতিক দলের যারা প্রতিপক্ষ তারা আসলে তার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত লড়াই করতে গিয়ে দশবার চিন্তা করত শেখ হাসিনার জমানা পর্যন্ত কিন্তু এই যে নতুন বিপ্লবের পর নতুন বিপ্লবের পর যেটা হলো সেটা হলো যে তার যারা স্থানীয় রাজনীতিতে তার যারা প্রতিদ্বন্দ্বী তারা সংগতির কারণে এনসিপি এখন যারা আছেন তাদেরকে জামাতকে রুবিন ফারহানের বিরুদ্ধে যেকোনো ভাবেই তারা তাদের পক্ষে নিয়ে নেয় এর ফলে ওই নির্বাচনী এলাকাতে কুমিল্লার রাজনীতিতে ব্রাহ্মণবাড়িয়া রাজনীতিতে এবং এই যে ঢাকার যে দক্ষিণ অংশ সেই দক্ষিণ অংশের রাজনীতিতে নিয়ে দলের অভ্যন্তরে একটা নতুন সমস্যা তৈরি হয় এই এক দুই নম্বর হলো যে নারী যখন ব্রেইনে হয় মানে বিউটি উইথ ব্রেইন তখন এটা পুরুষের জন্য ভীষণ রকম একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়ে বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজে দ্বিতীয়ত নারীদের মধ্যে এই ধরনের নারীর জনপ্রিয়তা বলতে গেলে সমপর্যায়ে জনপ্রিয়তা নাই বললেই চলে সবাই আমাদের দেশে কি হয় তুলু পুতু পুতু এই ধরনের মেয়েদের পছন্দ করে ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য আপনার অনেক টাকা থাকবে সৌন্দর্য থাকবে ক্ষমতা থাকবে কিন্তু আপনি হবেন বোকা ব্যক্তি যে যা বলবে আপনি লাফিয়ে পড়বেন তারপরে যে যা চাইবে আপনি দিবেন কানের কাছে যে যা বলবে ফুসফাস করে আপনি শুনবেন এবং মুহূর্তে মুহূর্তে আপনি সিদ্ধান্ত পরিবর্তন করবেন সকালে এসে আপনি যেতে নেতা হন গেদু মোল্লা এসে বললো যে হুজুর এটা করেন আপনি বললেন ঠিক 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 ওকে ফাইন করে দিলাম বিকালবেলা এসে পচা মোল্লা বলল যে হুজুর আপনি করেছেনটা কি গেদু আপনাকে দুই কাদি কলা দিয়েছে কাঁচা কলা আমি আপনার জন্য দেখুন পুরো এক ছড়া সবজি কলা নিয়ে এসে আসছি কাজী আপনি গেদু মোল্লাকে বহিষ্কার করেন আপনি বলবেন ঠিক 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 সাগরকলা বড়ই সুন্দর পচামোল্লাবাদ না গেদুমুল্লাবাদ পচামোল্লা জয় তো রাজনীতিতে যারা বড় বড় পদে থেকে ঠিক এইরকম কর্মকাণ্ড করতে থাকেন বিশ্বাস করেন বেশিরভাগ ক্ষেত্রে জাতি দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়লেও অভ্যন্তরীণ রাজনীতিতে এরকম ব্যক্তিত্বহীন নির্লজ্জ ঘুষখোর বেহায়া প্রকৃতির যে সকল নেতা থাকেন তারা মানে ভীষণ জনপ্রিয় ভীষণ জনপ্রিয় অবাক করা ঘটনা যে আপনি তার সর্বরাস করছেন তার টাকা নিচ্ছেন কিন্তু বিনিময়ে আপনি তাকে এক্সেস দিচ্ছেন শুধু এটা আপনি যদি হোসেন সৈদ সরওয়ারদের মতো ব্যক্তিত্ব দেখান মাওলানা আবুল কালাম আজাদের মতো আপনি বাগ্মিতা এবং জ্ঞান বিজ্ঞানের চর্চা করেন জওহরলাল নেহরুর মতো যদি আপনি ব্যক্তিত্ববান হন বা মোহাম্মদ জিন্নার মতো ব্যক্তিত্ববান হন নেম ফেম ধারী হন রাজনীতিতে আপনার দলে বা দলের বাইরে আর যাই থাকুক না কেন আপনার বন্ধু থাকবে না এনিওয়ে যেটা বলছিলাম তো রুমেন ফারহানার যে ক্যারেক্টারিস্টিক তার বাবা সেই দিক অলিয়াহাদএনপিতে আসলে তার সঙ্গে বড় কথা বলার মতো মানে পিছন থেকে আপনি হিংসা করতে পারেন নারী হিসেবে বা পুরুষ হিসেবে কটাক্ষ করতে পারেন তার যৌবন নিয়ে তার চরিত্র নিয়ে যা কিছু করতে পারেন কিন্তু ওয়ান টু ওয়ান তাকে নিয়ে প্রকাশ্যে কথা বলার মতো বিএনপিতে দূরের কথা বাংলাদেশের রাজনীতিতে খুব অল্প লোক আছে হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী যদি বলতেন এই তুমি কে এরকম একটা কথা তো সেক্ষেত্রে রুমিন ফারহানা থেমে যেতে না তিনি বলতেন আপনি কে কিন্তু আপনি কে এই কথা বলার ক্ষমতা রুমিন ফারহানার আছে বা ছিল এনিওয়ে তো সেই রুমিন ফারহানা দলের মধ্যে তারেক রহমান সাহেবের একসময় খুব ঘনিষ্ঠ সুজন ছিলেন তো এটা প্রতিপক্ষ মুক্তি বা হাসতো নানা রকম কথাবার্তা বলতো তিনি কেন কোন কোঠায় বা তিনি কোন যোগ্যতায় সংসদে গেলেন যেখানে এত মানে যাকে বলা হয় ত্যাগী তারপরে শেষের যোগ্যতা সম্পন্ন অনেক নারী কর্মী আছেন যারা সংসদে যেতে পারতো কিন্তু তারেক রহমান সাহেব রুমেন ফারহানাকে সেখানে পাঠিয়েছেন এই কারণ হলো যে যদি বাগ্মিতা ধরেন সেই বাগ্মিতার ক্ষেত্রে তার সঙ্গে তুলনা করা যেতে পারে একমাত্র সৈয়দ আশিফা আশরাফি পাপিয়ার কিন্তু যেহেতু সে ব্যারিস্টার এবং বয়সের তরুণ এবং তার একটা ফ্যামিলি লিগেছি রয়েছে সেক্ষেত্রে আসলে পার্লামেন্টে তাকে যে পাঠানো হয়েছে দলের পক্ষ থেকে তা তার রমান সাহেবের জন্য বা বিএনপির জন্য কতটা ফলপ্রসূ হয়েছে পুরো সময়টা জুড়ে তিনি আওয়ামী লীগের লোকের সঙ্গে একদিকে ভাই ভাই হাসি হাসি সম্পর্ক রেখেছেন আর হাসতে হাসতে কথা বলে বলে যখন তিনি মাইক ধরেছেন তখন আওয়ামী স্পিকার থেকে শুরু করে সবাই বুঝতে পারতো না যে তিনি আসলে কি বলছেন এবং পুরো সময়টি আহ বিএনপির দুজন মাত্র নেতা নেতা পাপিরার হাজবেন্ড যিনি হারুন সাহেব রয়েছেন তিনি এবং এই যে যাকে বলা হয় রুমিন ফারহানা পুরো সংসদকে যেভাবে মাতিয়ে রেখেছিলেন আকর্ষণীয় করে ফেলেছিলেন প্রাণ দিয়েছিলেন এবং মানে বিএনপিকে উজ্জীবিত করে রেখেছিল বিএনপির একশো জন বড় বড় নেতা সারা বাংলাদেশে প্রতিদিন যা না করতে সংসদে রুমিন ফারানা একটি বক্তব্য দলকে ঠিক সেই পর্যায়ে নিয়ে গিয়েছিল এরপরে যেটা টেলিভিশন টক শো টেলিভিশন টক শোতে এই মুহূর্তে বিএনপি যে সকল তারকা রয়েছেন তার মধ্যে এক নম্বর যাদের পদপদী আছেন এক নম্বর তারকা হলো রুমিন ফারহান এতে কোনো সন্দেহ নেই এখন সেই রুমিন ফারহানার বিরুদ্ধে দলের ভিতরে এবং বাইরে এটা গ্রুপ তাকে আওয়ামী লীগ এক দিয়ে তাকে অপদস্থ অপমান তাকে নিরুৎসাহিত করার যে প্রক্রিয়া তারা করে আসছিল সাম্প্রতিক সময়ে সেটার একটা মহড়া হয়ে গেল ইলেকশন কমিশনে সেখানে এটা শুনানি হচ্ছিল আপনারা জানেন এটাকে ডিলিমিটেশন বলা হয় মানে নির্বাচনের আগে প্রত্যেকটি সংসদীয় এলাকার যে সীমানা নির্ধারণ করার জন্য যে ডিসপিউট থাকে কখনো দুটো ইউনিয়ন একটা এলাকাতে আনা হয় কখনো দুটো ইউনিয়ন কেটে অন্য এলাকায় দেওয়া হয় তো এরকম একটা ডিলিমিটেশনের একটা মামলা ছিল রুমিন ফরহানার এলাকার দুটো সংসদীয় আসন নিয়ে যার মধ্যে একটি আসন রুমিন ফারহানার তো সেটা নিয়ে যে তর্ক হচ্ছিল বিতর্ক হচ্ছিল সেখানে রুমিন ফরহানা লাঞ্ছিত হন মারামারি করেন এবং সেই মারামারি সঙ্গে স্পষ্টতে আমি যেটা বললাম যে অভ্যন্তরীণ এবং পার্শ্ববর্তী যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে পারিপার্শ্বিক যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে সেগুলো বিরুদ্ধে গিয়েছে অত্যন্ত শক্ত হাতে সেটা সেটা মতো মোকাবেলা করেছেন এবং তিনি তার দাঁত ভাড়া জবাব দেওয়ার জন্য তার যারা লোকজন ছিল নেতাকর্মী ছিল তারা যথেষ্ট উদ্যোগী ভূমিকা পালন করেছেন এবং তারা হাত দিয়ে জানা করেছেন তার এক হাজার গুণ বেশি রুমিন ফারহানা তার মুখ দিয়ে প্রতিপক্ষকে যে বিদ্ধ করেছেন ওটার কারণে এখনো পুরো বিএনপি রাজনীতি ছড়ছড় করে কাঁপছে এমনি যেন ফজলুর রহমানকে নিয়ে নানা রকম চাপের মধ্যে বিএনপি রয়েছে বিএনপির দুর্বল চিত্ত যারা আছেন বিএনপির দোদুল্যমান পক্ষ যারা আছেন বিএনপির মধ্যে যারা জামাতের এজেন্ট আছেন বিএনপির মধ্যে যারা ডক্টর ইউনুসের এজেন্ট আছেন এমনকি যারা আওয়ামী লীগের এজেন্ট আছেন বিএনপির মধ্যে তারা সবাই মিলে ফজলুর রহমানকে বিএনপি ছাড়া করার যে মাস্টার প্ল্যান নিয়ে এগুচ্ছে ওটা একটা ক্রান্তিকাল যাচ্ছে আমি এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত বিএনপি শোকসের জবাব ফজলুর রহমান সাহেব দেননি আর বিএনপি তার যে শোকস পত্রটি সেটা প্রত্যাহার করেনি বা এটার ব্যাপারে নতুন কোনো বক্তব্য আসেনি তাকে হয়তো এখানে এই সুযোগে বলতাম তো ফজলুর রহমান সাহেবের ইস্যুটা শেষ হতে না হতে উমির ফারহানার ইস্যুটা আবার নতুন করে আসবে কারণ হলো তিনি যে কথা ইঙ্গিত করেছেন প্রথমে ইঙ্গিত করেছেন যে আওয়ামী লীগের জবানাতে গত পনেরো বছরে যেটি হয়নি অর্থাৎ তার শরীরে হাত দেওয়া হয়নি তার সঙ্গে এইভাবে প্রকাশ্যে দ্বন্দ্ব সংঘাত করার ক্ষমতা আওয়ামী লীগের লোকের ছিল না আর যাদের জন্য তিনি গত পনেরো বছর ধরে সংগ্রাম করেছেন স্পষ্টতেই বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সংঘাতকে তিনি দায়ী করেছেন নেতৃত্বহীনতাকে তিনি কটাক্ষ করেছেন এবং এখন যে একটা যাকে বলে হ্যাফ হ্যাজার্ড অবস্থা যাকে বলা হয় বিএনপিতে চলছে যে যেখান থেকে পারছে ধরো মারো খাও এর বিরুদ্ধে লাগো ওকে ওইটা করো এটা ওটা করো এই সংস্কৃতি এই দলের যারা ভালো কাজ করেন রাজনীতি করেন সম্মান নিয়ে চলতে চান বা যারা বিএনপির দুঃসময় বিএনপির হাল ধরেছেন তারা এই সময়টিতে এসে এমন বিপদ বিপত্তির মধ্যে পড়েছেন যে তারা যে কখনো বিএনপি করতেন বা এখনো করেন একথা বলতেই তাদের এখন লজ্জা লাগছে সরম লাগছে ভয় লাগছে তো রুমিন ফারহানার যে বিএনপি করার যে জিহাদ জিহাদে কুলিয়া তার যে সাহস শক্তি আওয়ামী লীগ জমানাতে এবং ওই সময়টাতে কার্যের জন্য তাকে যথেষ্ট বেজ্যতি হতে হয়েছে আপনারা জানেন যে যারা সংসদ সদস্য হয় তাদের কথাগুলো সুযোগ সুবিধা থাকে একটা প্লট একটা গাড়ি এগুলো অবাহিত যে কোনো লোকের জন্য এটা যাকে বলা হয় কমন তো রোমেন ফারহানার একটা প্লট পাওয়ার কথা ছিল এটা তার প্রাপ্য সংসদ সদস্য হিসেবে কিন্তু আওয়ামী লীগ সরকার তাকে সেটা না দিয়ে বরং তার সেই প্রাপ্যতাটা নিয়ে কটাক্ষ করে আওয়ামী লীগ যে ন্যারেটিভটা দাঁড় করিয়েছিল যে রমিন ফারহানা সংসদে বড় বড় কথা বলে ওদিকে একটা প্লটের জন্য শেখ হাসিনার পা ধরে আর সেই কথাটি এখন আওয়ামী লীগের বিরোধী পক্ষ এবং রুমেন ফারহানার দল বিএনপি তার সঙ্গে অন্যান্য যারা তাকে ব্যক্তিগতভাবে ভাবে ক্ষতিগ্রস্ত করতে চায় তারা এই কথাগুলো বলছে তো সেই যে রুমেন ফারহানাকে নিয়ে যা কিছু চলছে এটা টেলিভিশন পর্যন্ত গড়িয়েছে এখন পর্যন্ত করা যাচ্ছে এবং এর সঙ্গে এনসিপি যুক্ত হয়ে গেছে এনসিপির কয়েকজন নারী নেত্রী আছেন তারা খুবই বাজে মন্তব্য করছেন যারা পুরুষ নেতা রয়েছেন সেখানে তারাও বাজে মন্তব্য করেছেন এর মধ্যে আমার স্নেহভাজন হাসনাত আব্দুল্লাহ উনি সবসময় কথা বলেন তো তার একটা বক্তব্য নিয়ে বেশ রুমিন ফারহানা রিয়াক্ট করেছেন এবং রুমিন ফারহানাকে তিনি যে কথা বলেছেন তার উত্তরে রুমিন ফারহানা তাকে ব্যক্তিগত ভাবে তার চেহারা নিয়ে সুরত নিয়ে তারপর শেষের বংশ নিয়ে তারপর তার পারিবারিক অবস্থা নিয়ে কটাক্ষ করেছেন এবং কটাক্ষ করে তিনি খান্ত হাননি তিনি তার বক্তব্যের পক্ষে একেবারে স্ট্রং অবস্থানে তিনি আছেন এবং এনসিপি ঠিক অন্য কেউ যদি কথাবার্তা বলতো হাসনাতাবকে বলতো এতক্ষণ মও হয়ে যেত এতক্ষণ মাউ হয়ে যেত এবং আরও কি কী হতো কিন্তু রুমিন ফারহানা বলে কথা সেখানে এখন পর্যন্ত শুধুমাত্র মানে শব্দের লড়াই হচ্ছে তো ঘটনা যাই হোক না কেন বাস্তবতা হলো যে রুমিন ফারহানাকে কি বিএনপি ওন করছে বা রুমিন ফারহানা কি এখনও বিএনপিকে ওন করেন এটা কিন্তু অনেক বিরাট একটি প্রশ্ন আমি বড় দুটো দল বিএনপি এবং আওয়ামী লীগ এদের যারা শীর্ষ নেতৃত্ব যাদেরকে আমি দেখেছি তারা যখন ক্ষমতায় থাকেন তাদের হাতে যখন ক্ষমতা আসে আসে ভাব বা একটা ভালো অবস্থানে থাকেন এদের যে বোধ এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে এদের সম্পর্কে আল্লাহ ঠিক যেভাবে বলেছেন যে তাদের বিপদ কেটে গেলে তারা এমন আচরণ করে ভাব দেখে মনে হয় যে কোনো কালে তারা আমাকে ডাকেইনি তারা আমাকে চিনতই না বা তাদের কোনো কালে বিপদ ছিল না আর এরা এত খারাপ কত খারাপ দেখা যাচ্ছে বলছে তারা মানে পশুর চেয়েও খারাপ যে যখন তারা বিপদে পড়ে তখন তারা এমন ভাবে হাউ করে কাঁদে মনে হয় যেন আমি ছাড়া আর কেউ নেই তাদের তো একই ভাবে বড় বড় রাজনৈতিক দলগুলো তারা যখন বিপদে পড়ে আমি তো সেই বাংলাদেশের যে বৃহত্তম যে চারটি দল জামাত জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি এদের টপ ওয়ান হান্ড্রেড সর্বোচ্চ প্রত্যেকটা দলের যে শীর্ষ একশো নেতা রয়েছেন তাদেরকে আমি সেই আশির দশক থেকে দেখেছি অনেকে মরে গেছেন অনেকে জীবিত আছেন অনেকে বৃদ্ধ হয়ে গেছেন আবার অনেকে নতুন করে যুক্ত হয়েছেন কিন্তু টপ ওয়ান হান্ড্রেড নেতৃবৃন্দ যারা আছেন তাদের সবাই কি মোরারলেস আমি দেখে আসছি তো এদের দুঃসময় দেখেছি এদের সুসময়ও দেখেছি বা দেখছি একই কথা প্রযোজ্য একটি মানুষও ওম্মাবিনে আমাদের রব্বিকা দিস আল্লাহ যে তাদেরকে কখনো রাষ্ট্রক্ষমতায় বসিয়ে কখনো সুযোগ দিয়ে কখনো সুদিন দিয়ে তাদেরকে পুরস্কৃত করেন আর ওই সময়টি তারা আল্লাহর প্রতি সুখর গোজার হবে এবং তাদের যারা সাহায্যকারী ছিল যাদেরকে বলা সুলতান আর নাসিরা বিপদের সময় আপনাকে যারা একটু মুসকি হাসি দেন একটা টেলিফোন করেন আপনার পক্ষে দুটো কথা বলেন তারা আপনার হামিম মানে এমন বন্ধু যে বিপদে আপনাকে ছেড়ে যায়নি তো তাদের প্রতি সব জায়গাতে তো সেই কাজটি এই ক্ষমতাধর আমাদের যারা রাজনৈতিক দল তাদের শীর্ষ নেতারা কখনোই করেন না বরং তারা প্রথম যে কাজগুলো করেন ক্ষমতা লাভ করার সঙ্গে সঙ্গে তারা তাদের যারা সাহায্য করি তাদেরকে দূরে তাড়িয়ে দেন এই ভয়ে যে একসময় যে আমি এদের সঙ্গে যে এত গোপন কথা বলেছি কান্নাকাটি করেছি এদেরকে বিভিন্ন কর্ম করিয়েছি অনুন্নয় বিনিণয় করেছি এরা যদি মানুষকে বলে দেয় তাহলে আমার ভাবসব থাকবে না পথে এদেরকে দাঁড়াও আর এই কাজ করতে গিয়ে সব দলগুলি ক্ষমতা হারিয়েছে বড় বড় নেতারা লাঞ্চিত অপমানিত হয়েছে তো ঠিক সেম কাজটি এখন যেহেতু বিএনপির সুদিন যাচ্ছে বিএনপির অনেক নেতার মধ্যে এই অহমিকা বোধটি দেখা যাচ্ছে অনেকে যারা ফারহানাকে টেলিফোন করতেন তার বাসায় যেতেন তার খোঁজখবর নিতেন এবং তাদের বক্তব্য প্রচার করার জন্য তাদের পক্ষে একটু সুপারিশ করার জন্য সরকারি দপ্তরে বেসরকারি দপ্তরে তারেক সাহেবের কাছে মানে সুপারিশ করার জন্য যারা রুমিন ফারহানাকে রুমিন ফারহানাকে চিনছেন এরকম মনে হচ্ছে না ফলে কি হলো এই যে রুমিন ফারহানাকে নিয়ে বিএনপিতে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কে মূলত রুমিন ফারহানার যতটা না ক্ষতি হবে একই ক্ষতি আহ বিএনপির হবে এবং অনেক বেশি যারা জামাতের টার্গেট হয়েছে যারা এনসিপি টার্গেট হয়ে আছে এই জায়গাটাতে যেমন দেখা গেল কুমিল্লাতে মুরাদনগরে আসিফ মাহমুদ সজিব ভুইয়াকে একটা সুযোগ দিয়ে ওখানকার অনেক বিএনপি নেতা তাদের নিজেদের নেতাকে কুরবানি করতে চাচ্ছে এই জায়গাগুলো বিএনপিকে রিপেয়ার করতে হবে কিন্তু বিএনপি সেই কাজগুলো না করে উল্টো যে নিরবতা পালন করছে নিজের দলের যারা বিপদের দিনের বিশ্বস্ত বন্ধু তাদেরকে জবাই করার তাদেরকে কুরবানি দেওয়ার বা তাদেরকে শ্মশানে পাঠানোর যে নিরবতা অবলম্বন করছে এটি আলটিমেটলি এই দলটিকে শেষ করে দেবে মহান আলমদের সবাইকে দান করুন এবং হেফাজত করাহমতুল্লাহি অবস্কার